Rudrakshi Creation Presents সংস্থার পক্ষ থেকে মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বিধানমঞ্চে অনুষ্ঠিত হলো এক বিশাল অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানের মূল বিষয় ছিল মডেলিং কম্পিটিশন। উত্তরবঙ্গ বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে দক্ষিণবঙ্গ থেকেও এই কম্পিটিশনে অংশগ্রহণ করেন অনেকেই। সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, এই কম্পিটিশনে অংশগ্রহণকারীদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার প্রদান করার পাশাপাশি সার্টিফিকেট দেওয়া হয়েছে। মেয়ে, ছেলে, শিশু ও ট্রান্সজেন্ডারদের নিয়ে মূলত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি স্থানীয় শিল্পীদের দ্বারা এক মনোজ্ঞ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শুরুতে বিশিষ্ট ব্যক্তিবর্গ দ্বারা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন দর্শক ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে সংস্থার কর্ণধার তথা miss transgender international 2024-এর উইনার রুদ্রাক্ষী ঝা জানিয়েছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আমাদের এই মডেলিং কম্পিটিশনে অংশগ্রহণ করতে এসেছেন এবং যারা বিজয়ী হয়েছেন তাদের হাতে সংস্থার পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে।
কৌশিকী সাহা।
আচ্ছা, কি প্রোগ্রাম চলছে আজ?
আজকে Rudrakshi তরফ থেকে আজকে একটা ফ্যাশন শো রাখা হয়েছে, যেখানে হচ্ছে মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডারদের নিয়ে একটা শো অর্গানাইজ করা হয়েছে এবং কিডসরাও রয়েছে। এখানে হচ্ছে LGBTQ যারা হচ্ছে, আমরা চেষ্টা করেছি তারা যাতে চার দেওয়ালের মধ্যে নয়, প্রকাশিত হোক আলোক ক্ষেত্রবৃত্তের দিকে, তাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার একটা ছোট্ট প্রয়াস আমাদের রায়গঞ্জের রুদ্রাক্ষী রেখেছে। তার অর্গানাইজার রুদ্রাক্ষী, তার পক্ষ থেকে এই একটা ফ্যাশন শো রয়েছে এবং আমরা ওর পাশে রয়েছি এবং আগামীতে থাকবো। তো
এই যে ফ্যাশন কালচার বা মডেলিং কালচারে রায়গঞ্জটা অনেকটা পিছিয়ে বা জেলাটা অনেক পিছিয়ে রয়েছে, সেই ব্যাপারটা আপনারা কতটা অগ্রগতি করবেন?
না, আমার মনে হয় যে আগের থেকে এখন হচ্ছে রায়গঞ্জ তাও অনেকটা উন্নত হয়েছে, লোকে বুঝতে শিখেছে। আগে ফার্স্ট আমি রায়গঞ্জের ট্রান্স ফিমেল ছিলাম, যেখানে আমাকে লোককে বোঝাতে খুব অসুবিধে হতো, কিন্তু এখন বোঝাতে অসুবিধা হয় না। এখন প্রচুর ট্রান্স ফিমেল হয়েছে এবং লোক বুঝতে শিখেছে এবং পাশাপাশি রায়গঞ্জের এখন ফ্যাশন জগৎটাও এখন অনেকটা উন্নত হয়েছে।
কি বার্তা দেবেন?
বার্তা দেবো এটাই যে এবারের প্রথম প্রয়াস যাই হোক, কিন্তু নেক্সট ডে হচ্ছে প্রত্যেককে পাশে চাই। এভাবে করেই আজকে আমাদের এই রুদ্রাক্ষীর ওই অনুষ্ঠানটা যাতে সাকসেস হয়, এটাই চেষ্টা করে যাচ্ছি।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অরাজকতার একটা সৃষ্টি হয়েছে, সেই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন?
সেটা তো অবশ্যই হচ্ছে খুব দুঃখের বিষয় প্রত্যেকের কাছেই, কারণ হচ্ছে আমরা র্যালিও করেছি, আমরা হচ্ছে র্যালিতেও গিয়েছিলাম, মোমবাতি জ্বালিয়েছি, তবুও মোমবাতি জ্বালিয়ে নয়, এখন থেকে মোমবাতি জ্বালিয়ে নয়, আমাদেরকে লড়তে হবে। কেউ আজকে এই মেয়েটি যে এই ঘটনাটি ঘটেছে, যে তিলোত্তমার যে ঘটনাটি ঘটেছে, আমরা ভীষণই দুঃখিত, কিন্তু মোমবাতি জ্বালিয়ে নয়, আগুন জ্বালাতে হবে। ছোট্ট মোমবাতি হলে হবে না, বড় আকার ধারণ করতে হবে আগুনের, জ্বালাতে হবে আগুন।
নমস্কার, আমি Rudrakshi Jha, Miss Trans India International 2024-এর winner. আমার আজকে একটা মডেলিং কম্পিটিশন করতে চলেছি, যেটা আমাদের বিধান মঞ্চে হচ্ছে। আর এখানে বিগত বা অনেক দূর দূর থেকে পার্টিসিপেটরা অংশগ্রহণ করেছে। আজ চলবে শুধু modelling show, dance program.
আচ্ছা, কিছু পুরস্কারের ব্যবস্থা আছে, মানে কাদের পুরস্কার দেওয়া হবে?
হ্যাঁ, এটা উইনাররা যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের পুরস্কৃত করা।